আপনি যদি কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সাথে সংযুক্ত থাকেন এই দেশে এই মুহূর্তে তাহলে আপনার এমন হ্যাডাম তৈরি হবে আপনি যে কোনো কিছু করতে পারেন এবং সব কিছু করার পরও আপনি আপনাকে নিয়ে নেগেটিভ কথা বলেও আস্ফালন করতে পারেন সত্যিই পারেন সম্প্রতি একজন আওয়ামী লীগের নেতা যেন বাবু তাহের তার সন্তান বিপ্লবের একটা উক্তি আমাদের সামনে এসছে সেটা নিয়ে কেউ কেউ নিউজ করেছেন তবে যেটা হয় আর কি আমরা আসলে বাংলাদেশ এভাবেই চলবে বাংলাদেশে এমনই থাকবে অনেকটা মেনে নিয়েছি তাই আমি আসলে ফেসবুকেও খুব একটা উচ্চবাচ্য তাকে নিয়ে দেখিনি মানে অনেক সময় হয় না যে আমরা কোনো একটা নিউজ অনেকে শেয়ার করি শেয়ার করে অন্তত বোঝাতে চাই যে এটা আমাদেরকে কিছুটা হলেও আহত করছে আমাদের গায়ে লাগছে সেই পরিস্থিতি আসলে এখন আর এক্সিস্ট করে না উনি কী বলছেন আমি একটু পড়ি উনি একজনের পক্ষে নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে এখন উপজেলা নির্বাচন হচ্ছে আমরা জানি মানে বক্তব্যটা উনি ওনার নিজের ফেসবুকে শেয়ার করছেন হুইচ ইস ভেরি ইম্পর্টেন্ট কেউ ইদানিং যেটা হয় আপনি একটা জায়গায় বক্তব্য দিচ্ছেন কেউ রেকর্ড করে ছেড়ে দিল আপনি জানতেন না তো উনি একটা এগারো মিনিটের বক্তব্য নিজে দিয়েছেন নিজের ফেসবুকে শেয়ার করছেন সেখানে একটা পর্যায়ে তাকে বলতে শোনা যায় কেউ ভয় পাবেন না আমার চেয়ে বড় খারাপ লোক এ জেলাতেই হয় নাই হবেও না ভোটের দিন পর্যন্ত আমি তেওয়ারিগঞ্জে থাকবো আমি দেখব কে কত বড় সন্ত্রাসী হয়েছেন আই রিপিট কেউ ভয় পাবেন না আমার চেয়ে বড় খারাপ লোক এই জেলাতে হয় নাই হবেও না ভোটের দিন পর্যন্ত আমি তেওয়ারিগঞ্জে থাকবো আমি দেখবো কে কত বড় সন্ত্রাসী হয়েছেন উনি খারাপ মানুষ তো বটেই আসলে এটা দেশের অন্তত বিচার বিভাগ তাকে সেই রকম তকমা শেষ পর্যন্ত দিয়েছে এই ভদ্রলোক এক বিএনপি নেতাকে হত্যার জন্য প্রতিটা স্টেজ শেষ হয়ে আপিল বিভাগ শেষ হয়ে সব জায়গায় তার মৃত্যুদণ্ড হয়েছিল সেই মৃত্যুদণ্ড ক্ষমা করে দিয়েছিলেন রাষ্ট্রপতি শুধু তাই না আরও দুটি মামলা আমি পড়ি তৎকালীন রাষ্ট্রপতি জিল্লুর রহমান তাকে মৃত্যুদণ্ডের সাজা মহকুফ করেন পরের বছর আরও দুটি হত্যা মামলায় কামাল ও মহসিন হত্যা বিপ্লবের যাবজ্জীবন সাজা কমিয়ে দশ বছর করেন রাষ্ট্রপতি পরবর্তী সময়ে রাজনৈতিক বিবেচনায় বারো সালে ফিরোজ হত্যা থেকেও বিপ্লবের নাম প্রত্যাহার করা হয় এখানে একটু যোগ করে রাখি দশ বছর পলাতক থাকার পর উনি আত্মসমর্পণ করেন এই যে দশ বছর করা হয়েছে সাজা উনি দশ বছরও সাজা খাটেননি সাজা রেয়াতও করা হয়েছিল এর পরে আরো ফান আছে এগুলো ফান আসলে এই জনাব তাহের জেলে থাকা অবস্থায় বিয়ে করেছেন এবং নববধূকে নিয়ে জেলের সময়ও কাটিয়েছেন হ্যাঁ বাংলাদেশ এটা যে মানুষটা রাষ্ট্রপতির ক্ষমা পান সেই মানুষটা আসলে এমনি অবশ্যই একটা জিনিস একটু অফ টপিক হলো বলে রাখি আমরা প্রায় যখন ক্ষমাগুলোর কথা আসে আমরা রাষ্ট্রপতিকে একরকম গালিগালাজ করি না এগুলো রাষ্ট্রপতির আসলে কোনো কাজ না এগুলো এই ক্ষেত্রে রাষ্ট্রপতির জায়গায় আপনি নির্দ্বিধায় নির্দ্বিধায় প্রধানমন্ত্রী পড়তে পারেন কারণ হচ্ছে সংবিধানের আটচল্লিশে তিন অনুযায়ী রাষ্ট্রপতি নিজের বিবেচনায় স্বাধীনভাবে দুটো কাজ করতে পারে একটা হচ্ছে প্রধানমন্ত্রী নিয়োগ করা আর একটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ করা আর যাবতীয় যত কাজ আছে সবগুলো প্রধানমন্ত্রীর পরামর্শে করতে হবে সংবিধানে এরকমভাবেও লেখা আছে এক্স্যাক্ট ওয়ার্ডিং না হলেও তাকে পরামর্শ দিয়েছেন কি না প্রধানমন্ত্রী বা কী পরামর্শ দিয়েছেন সেটা কোনো আদালতে চ্যালেঞ্জ করে জানতেও চাওয়া যাবে না সুতরাং রাষ্ট্রপতির নামে যা যা দেখি ওই দুইটা ক্ষেত্র ছাড়া দুইটা ক্ষেত্র না আসলে ট্রুলি যদি বলে একটা ক্ষেত্র প্রধানমন্ত্রী আপনি কাকে ডাকবেন এটা নির্বাচনের ফল অনেকটাই ডিটারমাইন করে দেয় খুব ঝুলন্ত কিছু না হলে এটা সম্ভব না আর প্রধানমন্ত্রী প্রধান বিচারপতি তার একচ্ছত্র ক্ষমতা আছে কাগজে কলমে কিন্তু বাংলাদেশে কী হয় আমরা বুঝি যাই হোক আমরা সেই আলোচনায় ঢুকছি না সুতরাং এটা আসলে সরকার তাকে কৃপা দেখিয়েছে কে দেখিয়ে তাকে তার মানে যে মানুষটা সরকারের এত আশীর্বাদ প্রাপ্ত তার বউকে নিয়ে জেলে সময় কাটানো তো আসলে কোনো সমস্যার ব্যাপার না মেজর কিছু না যাই হোক সেই আলোচনায় ঢুকছি না কিন্তু যে কথাটা বলতে যাচ্ছি আপনার হ্যাডাম যেহেতু আপনি দেখাতে পেরেছেন যে আমি খুন করেছি আমি যতদূর মনে পড়ে আমি খুব ক্লিয়ার না মানে বিএনপির যেই নেতা হত্যাকাণ্ডের জন্য তার এই কারাদণ্ড এবং মৃত্যুদণ্ড হয়েছিল শেষ পর্যন্ত সেই নেতা ডেড পরে টুকরো টুকরো করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে রাখা হয়েছিল সো দ্যাট তাকে আইডেন্টিফাইফাই ফাই ঠিকমতো করা যাতে না যায় সেরকম করে ইয়াস আমার যত মনে পড়ে তো সেই রকম একটা ঘটনা ঘটিয়েছেন আরও খুন মানে যাবজ্জীবন কারাদণ্ডও হয়ে গেছে আরও দুটো খুনের সাথে জড়িত হিসেবে এবং নিজেওগুলি মনে হয় এবং এরপর উনি বেরিয়ে আসছেন দাপিয়ে বেড়াচ্ছেন রাজনীতি তথাকথিত করে বেড়াচ্ছেন আসলে রাজনীতি মানে আমেরিকার নামে পাণ্ডামই করে বেড়ানো হচ্ছে আমেরিকার রাজনীতি করে বেড়াচ্ছে এবং নিজের মুখে বলছেন ওনাকে পান্ডা আসলে আমার বলায় উনি মন খারাপ নিশ্চয়ই হবেন না ওনার কারণে যদি উনি নিজেই বলছেন তার চেয়ে খারাপ লোক এই এলাকায় নাই নিজের মুখে বলছেন এবং আপনি আশফালন করতে পারেন এই হ্যাডাম দেখিয়ে আশফালন করতে পারেন সত্যিকার অর্থেই তাই ওনার এলাকায় থাকলে যে কেউ তো ভয় পাবারই কথা ভাই উনি খুনটুন করে ফেলতে পারে আওয়ামী লীগও যদি খুন করে এখন তো আওয়ামী লীগ খুন করছে তাতেও কিছু আসে যায় না ওনার এই রকম হ্যাডাম আছে উনি মাফ টাফ নিয়ে আবার চলে আসবেন আমরা শুরুর দিকে যে কথাটা বলছিলাম মানে আমাদের সমাজে এখন মানে পরিস্থিতি এতটাই বিভৎস দিকে গেছে কিন্তু যেতে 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 এই কথাগুলো আমি রিপিট করি আপনাদের অনেকের হয়তো ভালো লাগে না যে আমি একই কথা বলছি আমি একই কথা বলছি কারণ আমি এটাকে খুব সিরিয়াস মনে করি আমরা প্রতিটা বিভৎসতার সাথে অভিযোজিত হচ্ছি আমরা প্রতিটা বিভৎসতাকে গা সোয়া করে ফেলছি এই গা সোয়া করে ফেলা এই বিভৎসতাগুলোকে মেনে নেওয়ার প্রবণতা জাতি হিসাবে তাদের জন্য ভবিষ্যতে খুব বড় খুব বড় ঝুঁকি তৈরি করছে বলে আমি সিরিয়াসলি বিশ্বাস করি সেই কারণে আমি প্রায় বলি আবারও বলছি ঘাস হওয়া যাতে করে না ফেলি একটু সরগোল করি মানে এই যে জাস্ট তাহেরের মতো তাহেরের সন্তান বিপ্লবের মতো এরকম একজন মানুষ বাংলাদেশে যা যা করছে আমি ইউরোপ আমেরিকা স্ট্যান্ডার্ডের কথা বলছি না এই বা আমাদের সাবকন্টিনেন্টাল স্ট্যান্ডার্ডেও এই কাজকে করতে যেত না আপনি চোরের মতো থাকতেন মাথা নিচু করে থাকতেন আপনি এই কাণ্ড ঘটিয়েছেন কোনোভাবে প্রাণে বেঁচে এসেছেন আপনি ফেভার নিয়ে এটা করতো কি না সেটাও আলোচনা আর করার পর আপনি নিচু করে থাকতেন মাথা আস্ফালন করতেন না হ্যাডাম দেখিয়ে কথা বলতেন না কিন্তু হয় সো আমরা এটার গুরুত্বটা দেখ মিস বুঝতে পারি এটা কত বিভৎস কত নোংরা কত ভয়াবহ সেটুকু যাতে বুঝতে পারি